Dear viewers, welcome to math class 8 chapter 4.3 এর উৎপাদক বিশ্লেষণের দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা অনুশীলনী 4.3-এর 1 নং থেকে 12 নং পর্যন্ত অঙ্কগুলো শেষ করব। তো let's get started. আমরা এখানে যে সূত্রগুলো পড়েছিলাম, অর্থাৎ এখানে সূত্র ছিল আমাদের এরকম কিউবের সূত্র ছিল দুইটা, a cube plus b cube, এই যেগুলো ছিল আমাদের a plus b into a square minus a b plus b square, আর আমাদের a cube minus b cube ছিল আমাদের a minus b into a square plus a b plus b square. তাহলে এই দুইটা সূত্রে আমাদের এই এখানে ম্যাক্সিমাম ইউজ হবে। তাহলে আমরা আসি এক নম্বরে। তো এক নম্বরে দেওয়া আছে আমাদের এ কিউব প্লাস 8। তো a cube plus b cube সাজাবো আমরা। তো 8কে আমরা কীভাবে বি কিউব লিখতে পারি? আমরা জানি 2কে কিউব করলে 8 হয়, তাহলে আমরা এটাকে 2 কিউব লিখতে পারবো, অর্থাৎ এ কিউব প্লাস 8কে লিখবো আমরা 2 কিউব। তাহলে এখানে আমরা a cube plus b cube পেয়ে গেলাম, অর্থাৎ এ হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে 2। তাহলে a cube plus b cube আমাদের সূত্র হচ্ছে a cube plus b cube হচ্ছে a plus b into a square minus a b plus b square. তো এই সূত্র অনুযায়ী আমরা বসাই দেবো। তাহলে ইকুয়াল টু হবে এ প্লাস বি, এ হচ্ছে আমাদের এ প্লাস বি হচ্ছে আমাদের 2, a plus b into a square. তাহলে এ স্কোয়ার হচ্ছে আমাদের এ, যেহেতু a square minus a b, তাহলে a into 2 plus b square, b হচ্ছে 2 আমাদের, তাহলে 2 স্কোয়ার হবে। এটাকে আমরা সিম্পলিফাই করলে পাবো হচ্ছে a plus 2 into a square minus 2 একে 2 হয়, মানে 2 আর এবং এ গুণ করলে আমরা পাবো 2a, 2a plus 2 এর স্কোয়ার হয় 4। তো এটাই হচ্ছে আমাদের এক নংয়ের আনসার। তারপরে আমরা যাবো হচ্ছে দুই নংয়ে। তাহলে দুই নংয়ের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে হচ্ছে 8x cube plus 343, তাহলে 8x cube plus 343। তো এটাকে আমরা কীভাবে সাজাতে পারি? 8কে আমরা 2 কিউব লিখতে পারি, তাহলে 8x কিউবকে 2x whole cube লিখতে পারবো। 8x cube লিখতে পারবো কি 2x whole cube plus এই 343কে আমরা লিখতে পারবো হচ্ছে 7 কিউব, 7 কিউব। এই 343কে আমরা লিখতে পারবো 7 কিউব, অর্থাৎ 7কে তিনবার গুণ করলে আমরা 343 পাবো। তাহলে এই 7 কিউব আমরা পেয়ে গেলাম a cube plus b cube. সেমভাবে আমরা প্রথম সূত্রটা বসাই দেবো, a plus b into a square minus a b plus b square. তাহলে ইকুয়াল টু হবে এ প্লাস বি অর্থাৎ 2x plus 7 into a square, second bracket দিয়ে এ স্কোয়ার মানে 2x এর whole square, a square minus a b, তাহলে 2x into 7 plus b square মানে 7 স্কোয়ার। যদি আমরা এটা সিম্পলিফাই করি তাহলে আমরা পাবো হচ্ছে 2x plus 7 into two x square, two এর স্কোয়ার মানে ফোর আর এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার মাইনাস সাত দুগুণে 14, 14x plus সাত সাতটা 49। তো এটাই হচ্ছে আমাদের দুইয়ের আনসার। তারপরে আমরা এই পাশে 3 নাম্বার করে ফেলি। তাহলে 3 নাম্বারে কি আছে দেখি, আমরা এই পাশে 3 নাম্বার করব। তাহলে 3 নাম্বারে কি দেওয়া আছে আমাদের? 3 নাম্বারে দেওয়া আছে 8 a to the power 4 plus 27 a b to b cube. তাহলে 3 নাম্বারে দেওয়া আছে আমাদের 8 a to the power 4 plus 27 a b to the power 4। তো এখানে যদি আমরা থাকাই আমরা দেখবো এই প্রথমটায় আছে আমাদের 8 a to the power 4, দ্বিতীয়টায় আছে 27 a b to the power 4, অর্থাৎ আমাদের প্রথম পদেও এ আছে এবং দ্বিতীয় পদেও এ আছে। তো এখান থেকে আমরা চাইলে এ কমন নিতে পারি, তাহলে আমরা পরবর্তীতে আমাদের কিউবের সূত্র পড়বে। তাহলে এখান থেকে আমরা যদি প্রথমটা থেকে এ কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে 8 a cube, 8 a cube plus 27 b to the power 4 নয়, এটা b cube, 27 b cube. তাহলে আমরা এ কমন নিয়ে নিয়েছি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 8 a cube plus 27 b cube. তাহলে 8 এ কিউবকে আমরা লিখতে পারবো হচ্ছে 2 এ হোল কিউব, আর 27 বি কিউবকে লিখতে পারবো আমরা হচ্ছে 3 বি হোল কিউব, কারণ হচ্ছে 3 কে তিনবার গুণ করলে আমরা 27 পাই, এই জন্য 3 কে কিউব করলে আমরা 27 পাবো। তাহলে এখানে এ এর জায়গায় এ থাকবে আমাদের, আর 8 এ হোল কিউব লিখবো হচ্ছে 2 a whole cube plus 27 b কিউবকে লিখবো আমরা 3 বি হোল কিউব। তাহলে এখানে আমাদের এ তো রয়ে গেল, এটা গুণাকারে থাকবে, আর এই পাশে হচ্ছে a cube plus b cube, অর্থাৎ আমাদের 2 এ হচ্ছে এ আর 3 বি হচ্ছে b, a cube plus b কিউবের সূত্র পড়েছে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা দেখলাম যে a plus b into a square minus a b plus b square, এটা বসাই দেবো। তাহলে এখানে আমাদের এ থাকবে, আর a cube plus b cube হচ্ছে আমাদের এ প্লাস বি, অর্থাৎ 2 a plus 3 b, a plus b into a square, তাহলে 2 এর square, a square minus a b, তাহলে 2 a into 3 b plus b square, 3 b এর হোল স্কোয়ার হবে। আমরা সূত্র বসাইলাম a plus b into square minus a b plus b square. এখন সিম্পলিফাই করলে এ এর জায়গায় এ থাকবে আমাদের 2 a plus 3 b, এটাও কোনো চেঞ্জ হবে না। এইখানে যে আমাদের আছে 2 এ হোল স্কোয়ার, তাহলে 2 কে স্কোয়ার করলে 4 পাই, আর এ স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, তাহলে এখানে আমরা পাবো 4 এ স্কোয়ার মাইনাস এখানে আছে আমাদের 2a into 3b, তাহলে টু, এটা 2a, 24 না, এটা 2a, তাহলে তিন দুগুণে ছয় হয় 6ab, 6ab plus 3b whole square, three K square করলে আমরা 9 পাই, আর বি এর স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার, 9 বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের 3 নংয়ের আনসার। তারপরে আমরা যাবো 4 নংয়ে। 4 নংয়ে দেওয়া আছে 8x cube plus 1, 8x cube plus 1। তো 8x cube আমরা লিখতে পারবো 2x whole cube, যেহেতু এইটকে মানে টুকে তিনবার গুণ করলে আমরা এইট পাই, অর্থাৎ টু কিউব মানে থ্রি, তাহলে 2x whole cube plus ওয়ানকে লিখতে পারবো ওয়ান কিউব, কারণ ওয়ানকে কিউব লিখলে তিনটা ওয়ান গুণ করলে আমরা ওয়ানই পাই, ওয়ান কি one cube, one to the power মানে উপরে 100, 100, 1000 যাই দাও ওয়ানই হবে। তারপরে এখানে আমরা সূত্র কি পড়ছে a cube plus b cube। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা একটু আগে দেখলাম a plus b into a square minus a b plus b square, এই সূত্র আমরা এখানে বসাই দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে 2x plus 1 into অর্থাৎ a plus b into a square, তো 2x এর whole square a square minus a b, তাহলে 2x into 1 plus b square মানে ওয়ান স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে 2x plus 1 into 2x এর স্কোয়ার মানে হচ্ছে আমাদের 4x square, কারণ 2কে স্কোয়ার করলে 4 পাই, আর এক্স এর স্কোয়ার হচ্ছে x square minus 2x into 1 করলে আমরা 2xই পাবো প্লাস 1। তো এটা হচ্ছে আমাদের 4 নং গেল। আমরা 5 নংটা এই পাশে করতে পারি, 5 নংটা আমরা এই পাশে করতে পারি। তো 5 নং কি দেওয়া আছে আমাদের 64a cube minus 125b cube, তাহলে ইকুয়াল টু আমরা 64কে লিখতে পারি 4 কিউব, কারণ 4কে তিনবার গুণ করলে আমরা 64 পাই, তো 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 4 16 64, তাহলে 64 লিখতে পারবো 4, আর এখানে আছে আমাদের a whole cube, a cube minus 125, আমরা হচ্ছে 125কে লিখতে পারবো 5 কিউব, অর্থাৎ 5কে তিনবার গুণ করলে আমরা 125 পাবো, 5 5 5 5 5 25, 5 25 125, তাহলে 5 কিউব মানে হচ্ছে আমাদের 125, আর বি যেহেতু আছে b, 5b whole cube লিখতে পারবো আমরা। আমরা লিখলাম a cube minus b cube। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা দেখলাম হচ্ছে কি a minus b into a square plus a b plus b square, আমরা এই সূত্র বসাই দেবো। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে এ মাইনাস বি অর্থাৎ 4a minus 5b a minus b into a square অর্থাৎ 4a এর whole square minus a square plus a b, 4a into 5b plus b square অর্থাৎ 5b এর হোল স্কোয়ার।
তাহলে এটা আমরা সিম্পলিফাই করলে পাবো 4a minus 5b same থাকবে, 4a minus 5b, আর এই পাশে হচ্ছে 4a whole square, মানে 4 4 16, তো 4কে স্কোয়ার করলে আমরা 16 পাই, আর a K square করলে এ স্কোয়ারে পাই, তাহলে আমরা পাবো হচ্ছে 16 এ স্কোয়ার প্লাস এখানে 4 পাঁচে হয় 20, 20, তাহলে 20 ab পাবো, 20 ab plus এখানে 5কে স্কোয়ার করলে পাই 5 5 25, আর বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার, অর্থাৎ আমরা পাবো হচ্ছে 25 বি স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের আনসার পাঁচের। তারপরে আসবো 6 নাম্বারে। 6 নাম্বারটা আমরা এইদিকে নিচে করতে পারি, 6 নাম্বার নিচে করতে পারি। তাহলে 6 নাম্বার দেওয়া আছে 729 a cube minus 64 b cube c to the power 6। তাহলে 6 নাম্বারে কি আছে, 729 a cube minus 64 b cube c to the power 6। তো 729কে আমরা লিখতে পারবো 9 কিউব, আর এ কিউব হচ্ছে এ কিউব, তাহলে আমরা এটাকে লিখতে পারবো 9a whole cube minus এখানে 64কে লিখতে পারবো 4 কিউব, তাহলে 64 হবে আমাদের 4 কিউব, তাহলে 4 আর বি কিউব মানে হচ্ছে আমরা বি হোল কিউব, আর যেহেতু c to the power 6 আছে তাহলে আমরা এটাকে লিখতে পারবো সি স্কোয়ার হোল কিউব। তাহলে এখানে বললাম 4কে কিউব করে 64 পাই, বি কে কিউব করলে বি কিউব, আর সি স্কোয়ারকে কিউব করলে c to the power 6 পাবো আমরা। তাহলে আমরা সূত্র পড়েছে a cube minus b cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, a minus b into a square plus a b plus b square, এটা বসাই দেবো এখানে। তাহলে এখানে পাবো হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ 9a minus 4b c square। তাহলে এ হচ্ছে আমাদের 9a, B হচ্ছে 4b c square, a minus b into a square, a square হচ্ছে কি আমাদের তো 9 এর whole square plus a b, a হচ্ছে 9a into B হচ্ছে 4b c square plus b square, b হচ্ছে আমাদের 4b c square whole square। তো এটাকে সিম্পলিফাই করলে আমরা পাবো হচ্ছে এখানে 9a minus 4b c square, ঠিক আছে, ইন্টু এই পাশে 9a whole square মানে 9 এর স্কোয়ার হচ্ছে আমাদের 9 নং 81, 81 এ স্কোয়ার প্লাস এখানে 4 নং 36 হয়, তাহলে এটা 6 a b c square হবে, প্লাস এখানে 4 4 16, 16, যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে বি এর স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার, আর সি স্কোয়ার হোল স্কোয়ার হবে সি টু the power 4। এটাই হচ্ছে আমাদের 6-এর আনসার। 6-এর পরে আমরা আসি 7 নম্বরে। 7 নম্বরে দেওয়া আছে আমাদের 27 a cube b cube plus 64 b cube c cube. যদি আমরা এটা ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা দেখব একই বি কিউব আমাদের প্রথম পদেও আছে, দ্বিতীয় পদে আছে। তাহলে আমরা কি করবো, প্রথম পদে এবং দ্বিতীয় পদে বি কিউব কমন নেব। তাহলে আমরা এখান থেকে বি কিউব যদি কমন নেই, আমরা পাবো হচ্ছে 27 a cube plus 64 c cube. তাহলে 27কে আমরা লিখতে পারবো 3 a whole cube, 27 a cube লিখতে পারবো 3 এ হোল কিউব, আর 64 সি কিউব লিখতে পারবো 4 সি হোল কিউব। তাহলে বি কিউবের জায়গায় বি কিউব থাকবে আমাদের, তাহলে এটা লিখতে পারবো 3 এ হোল কিউব মানে হচ্ছে 27 a cube plus এখানে আমাদের 4 সি হোল কিউব মানে হচ্ছে 64 সি কিউব। তাহলে আমাদের ভিতরে সূত্র পড়েছে হচ্ছে a cube plus b cube. তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি হচ্ছে a plus b into a square minus a b plus b square, আমরা এটা বসাই দেবো। তাহলে বি কিউবের জায়গায় বি কিউব থাকবে, আর এখানে এ প্লাস বি অর্থাৎ 3 a plus 4 c into a square, অর্থাৎ 3 এ এর whole square minus a b, 3 a into 4 c plus b square, অর্থাৎ 4 সি এর হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে বি কিউবের জায়গায় বি কিউব থাকবে আমাদের 3 a plus 4 c into এখানে 3 এ হোল স্কোয়ার মানে হচ্ছে 3 3 9, 9 স্কোয়ার মাইনাস 3 4 12 এসি প্লাস 4 4 16, 16 C square. যেহেতু 4 square 4 c whole square, তাহলে 4 কে স্কোয়ার করলে 16 পাই, 4 4 16, আর সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের 7 নংয়ের আনসার। তারপরে আমরা যাবো হচ্ছে 8 নং, 8 নাম্বারে। 8 নাম্বারটা আমরা এপাশে করতে পারি। 8 নম্বরে দেওয়া আছে আমাদের 56 x cube, 56 x cube minus 189 y cube. তাহলে 56কে কিন্তু আমরা তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারি না, মানে হচ্ছে 656 কোনো কিছুকে কিউব করলে আমরা 56 পাবো না। তাহলে আমরা যদি দেখি এখানে 7 8 56, আমরা কিন্তু 8কে কিউব করতে পারি। তাহলে 56কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 8, আর এপাশে 189, 189কে যদি আমরা 7 দ্বারা ভাগ করি আমরা পাবো হচ্ছে 27। তাহলে আমরা এই দুটো থেকে 7 কমন নিতে পারি, নাহলে আমরা হোল কিউব লিখতে পারবো না। তাহলে 7 কমন নিলে আমরা পাবো হচ্ছে এখানে 56কে 7 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 8, আর এপাশে এক্স কিউব আছে আমাদের মাইনাস, এখানে 189কে 7 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 27 ওয়াই কিউব। এখানে 7-এর জায়গায় 7 থাকবে, আমরা 8x whole কিউবকে লিখতে পারবো হচ্ছে 8x cube লিখতে পারবো 2x whole cube minus 27 y কিউবকে লিখতে পারবো হচ্ছে 3y whole cube.
এখানে সেভেন জায়গায় সেভেন থাকবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা একটু আগে দেখলাম হচ্ছে a minus b into a square plus a b plus b square। আমরা এই সূত্র বসাই দেবো এখানে। তাহলে এ হচ্ছে আমাদের 2x, B হচ্ছে minus 3y, a minus b into a square অর্থাৎ 2x এর whole square, a square plus a b, 2x into 3y a b plus b square অর্থাৎ 3y এর whole square, second bracket close। তাহলে আমরা পাবো হচ্ছে 7 into 2x minus 3y into, এখানে যদি আমি 2x whole square মানে টু এর স্কোয়ার মানে ফোর, চার দুই দুগুণে চার, আর এক্স এর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, প্লাস এখানে তিন দুগুণে ছয়, 6xy plus এখানে 3xy whole square মানে হচ্ছে তিন তিরিকা নয়, থ্রি এর স্কোয়ার মানে নয়, আর ওয়াই এর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, 9y square. তো এটাই হচ্ছে আমাদের 8 নংয়ের আনসার। তারপরে যাব হচ্ছে আমাদের 9 নংয়ে। 9 নংটা আমরা এদিকে নিচে করতেছি। তো 9-এ দেওয়া আছে আমাদের 3x minus 75 x cube। যদি একটু লক্ষ্য করি আমরা দেখবো এখানে 3x আছে এবং মাইনাস 75 x cube আছে। আমরা এখান থেকে এই 3x common নিতে পারি, 3x common নিতে পারি, কারণ এখানে কি 3x, এখানে x আছে, প্রথম পদে x আছে, দ্বিতীয় পদে x আছে, আমরা x common নিতে পারবো। আর প্রথম পদে 3 আছে, দ্বিতীয় পদে 75 আছে, 75কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা পাবো 3 25-এ 75, তো তাহলে 25 পাবো। তাহলে এখানে আমরা কমন নিব 3x। তো 3x common নেওয়া মানে কি 3x দ্বারা ভাগ করা, তাহলে 3xকে 3x দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 1, তাহলে এখানে লিখবো 1 মাইনাস 75 x cube, তো তাহলে 375কে 3 দ্বারা ভাগ করলে আবার 25, 3 25 75, আর এক্স কিউব, আর এখানে এক্স, এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করলে একটা এক্স কাটা যাবে, আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার। তারপরে হচ্ছে 3x এর জায়গায় 3x থাকবে, আর এই ভিতরে এখানে যা আছে আমরা 1কে লিখতে পারি 1 স্কোয়ার মাইনাস 25 x square, তো তাহলে 25কে লিখতে পারি আমরা 5 স্কোয়ার, তাহলে এটাকে একসাথে লিখতে পারবো 5x whole square লিখতে পারবো। তাহলে আমাদের সূত্র পড়েছে a square minus b square। তো আমরা 1 নম্বরে যে সূত্র ছিল আমাদের a square minus b square, এতে উল্টো ছিল a plus b into a minus b, আমরা ওইটা বসাই দেবো। তাহলে এখানে পাবো হচ্ছে 3x এর জায়গায় 3x থাকবে, আর এখানে a plus b into a minus b হবে, তাহলে 1 plus 5x into 1 minus 5x। তাহলে এটাই হচ্ছে আমাদের 9 নংয়ের আনসার। আমরা 10 নংটা এখানে নিচে করে ফেলতে পারি। তাহলে 10 নংয়ে দেওয়া আছে আমাদের হচ্ছে 4x square minus y square, 4x square minus y square। তাহলে 4x স্কোয়ারকে আমরা লিখতে পারি 2x whole square, minus y square, তাহলে two x whole square minus y square অর্থাৎ a square minus b square, যেখানে আমাদের এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে ওয়াই, তাহলে a square minus b square সূত্র আমরা মাত্রই অ্যাপ্লাই করলাম a plus b into a minus b, তাহলে এখান থেকে হবে আমাদের a plus b into minus b, two x plus y into two x minus y, a plus b into a minus b। এটাই হচ্ছে আমাদের 10 নংয়ের আনসার। তারপরে আমরা যাব হচ্ছে 11 12 নংয়ে। 11 নংয়ে আমাদের কি দেওয়া আছে একটু দেখি। 11 নংয়ে দেওয়া আছে 3 a y square minus 48 a, দেওয়া আছে 3 a y square minus 48 a। তো এখান থেকে আমাদের কমন যাবে, কি কমন যাবে আমরা যদি একটু দেখি, এই প্রথম পদে এ আছে, দ্বিতীয় পদে এ আছে, তাহলে এ কমন যাবে। প্রথম পদে 3 আছে, দ্বিতীয় পদে 48 আছে, আমরা 48কে 3 দ্বারা ভাগ করতে পারি, 3 16 48 হয়, তাহলে আমরা মোটামুটি 3 এ কমন নিতে পারি। তাহলে যদি আমরা 3 এ কমন নেই, তাহলে এখানে 3 এ ওয়াই স্কোয়ারকে 3 এ দ্বারা ভাগ করলে 3 এ 3 এ কাটা যাবে, থাকবে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার থাকবে মাইনাস এই এ তো নিয়ে গেছি আমরা কমন, তাহলে 48 এ কে 3 এ দ্বারা ভাগ করলে এ কাটা, আর 48কে 3 দ্বারা ভাগ করলে আমরা পাই 3 16 48, তাহলে 16। তাহলে এরপর লাইনে কি হবে আমাদের, এরপর লাইনে 3 এর জায়গায় 3 এ থাকবে, এখানে আমরা ওয়াই স্কোয়ার তো ওয়াই স্কোয়ার থাকবে মাইনাস 16কে লিখতে পারি হচ্ছে 4 স্কোয়ার, কারণ 4 4 16 হয় তো, তাহলে 4 এটা স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া হয়, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না। তাহলে ভিতরে আমাদের ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়ছে a square minus b square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা মাত্র অ্যাপ্লাই করলাম, a plus b into minus b হবে, তাহলে এখানে আমাদের a plus b into minus b হবে, তাহলে 3 এ থাকলো আমাদের, আর a square minus b square মানে হচ্ছে a plus b into minus b, অর্থাৎ y plus 4 into y minus 4, এটাই হচ্ছে আমাদের 11 এর আনসার। তো 12 নংয়ে কি দেওয়া আছে আমরা যদি একটু দেখি, square minus 2 a b, a square minus 2 a b plus b square minus b square. তাহলে আমাদের থাকায় দেখি আমরা এই যে প্রথম তিনটা যে পদ আছে এখানে a square minus 2 a b plus b square, আমরা কি জানি a square minus 2 b square মানে কি a minus b whole square, এটা বসবে, তাহলে এখানে বসবে a minus b whole square R minus b square minus b square এটা থেকে যাবে। এখানে আমরা সূত্র পড়ছে a square minus b square, তাহলে a square minus b square কি জানি আমরা মাত্র অ্যাপ্লাই করলাম a plus b into minus b, তাহলে এটাই বসবে। তাহলে এ হচ্ছে আমাদের এ মাইনাস বি, তাহলে a plus b into a minus b, তাহলে এ হচ্ছে আমাদের এ মাইনাস বিটা মাইনাস এ মাইনাস বিটা মাইনাস বি, তাহলে এ হচ্ছে আমাদের এ প্লাস বিটা, a plus b, a minus beta হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের এ, তাহলে a plus b into a minus b, এটাই হচ্ছে আমাদের 12 এর আনসার। তো এর মাধ্যমে আমরা পার্ট 2 শেষ করলাম, তারপর তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।